প্রচুর 500 থেকে স্টার্ট রয়েছে।
স্টার্টিং প্রাইস মোটামুটি কি হয় এখানে? স্টার্টিং ফ্রম 500।
ফোনের সাথে ফোন ফ্রি পাবেন।
আচ্ছা,
রেডমি নোট 7 কন্ডিশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ পেয়ে যাচ্ছেন 3.5 থেকে।
ফ্ললেস কন্ডিশনের মধ্যে রয়েছে।
প্রত্যেকটা মোবাইলের সাথে আমরা গিফট দিয়ে থাকি। ভিভো S1 Pro condition দেখুন, iQOO Z6 Lite 5G phone মাত্র 1500 টাকা, 1200 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 800 টাকা স্যামসাং J7।
হুম হুম নেক্সট 1000 রুপিস। নেক্সট
প্রত্যেকটা মোবাইলের সাথে জিএসটি বিল থাকছেই। মাত্র 4500 টাকা। কন্ডিশনটা একবার দেখুন, 7 ডেজ রিপ্লেসমেন্ট আছে।
4500 টাকার মধ্যে,
প্রত্যেকটা মোবাইলের সাথে জিএসটি বিল, সে পাইকারি নিন আর সিঙ্গেল পিস নিন। স্যামসাং গ্যালাক্সি F13 এটা আপনি পেয়ে যাবেন মাত্র 4500 থেকে আছে। দেখুন কন্ডিশন পুরো নিউ কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন।
নিউ কন্ডিশন একদম। হুম,
পোকো X2 মাত্র 4500 টাকা। নমস্কার, আমি দেবাশিস বৈদ্য আরো একবার আপনাদের সাথে RR কমিউনিকেশনের পক্ষ থেকে বহুদিন বাদে আবার একসাথে অতনুদার চ্যানেলে আপনারা যারা আমার ভিডিও দেখেন, আগেও দেখেছেন, তারা প্রচুর মানুষ এসছেন আমাদের কাছে, অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের থেকে, তাই আপনাদের জন্য আরো একবার নিয়ে এসেছি হিউজ কালেকশন, দেখাই যাচ্ছে।
বহুদিন বাদে আবার আর কি। হুম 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 মানে কালী পুজোর পর, দিওয়ালির পর এটা প্রথম ভিডিও আমাদের হচ্ছে এটা কি।
হ্যাঁ, ধামাকা ধামাকা, প্রচুর স্টক, প্রচুর
হ্যাঁ হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে আর কি। তো স্টার্টিং প্রাইস মোটামুটি কি হয় এখানে?
কিপ্যাড তো আমাদের রয়েছে 500 থেকে স্টার্ট রয়েছে।
স্টার্টিং ফ্রম 500 টাকা থেকে
তারপরে আপনাদের যে মোটামুটি লো রেঞ্জের যে প্রাইস আছে 2000 থেকে স্টার্ট রয়েছে। Redmi 5A 6A এগুলো আপনি রয়েছে 2000 টাকাতে শুরু।
সব কিছুই রয়েছে, 2000 টাকা থেকে শুরু আছে আর কি। একটু বলে দিন এই শপের address টা কি রয়েছে আপনাদের।
শপের address রয়েছে পলতা বেঙ্গল এনামেল বাজার, ঢাকেশ্বরী মিষ্টির দোকানের পাশ দিয়ে প্রথম গলি, ঢাকেশ্বরী মিষ্টির দোকান রেলগেট পার করেই, মানে স্টেশন থেকে জাস্ট কয়েক সেকেন্ডের রাস্তা।
আচ্ছা, আর সবচেয়ে ভালো ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে কী করে আসতে হবে।
হ্যাঁ, Barrackpore এর পরে স্টেশন পলতা, আর ওদিক থেকে হচ্ছে আপনি যদি ওদিক থেকে কৃষ্ণনগরের দিক থেকে আসেন তো ইছাপুরের পরে স্টেশন হচ্ছে পলতা, আর একদম 30 সেকেন্ডের রাস্তা।
আর ট্রেন থেকে নেমে মাত্র একদম কাছেই আর কি।
তাছাড়া আপনারা কল করবেন, আমি টোটালটাই গাইড করব, আশা করি করে এসছি, আরো করব।
আচ্ছা, তো চলে যাবো কালেকশনে, কালেকশন দেখাবো একের পর এক আমরা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। চলে আসছি Redmi Note 7।
Redmi Note 7
Redmi Note 7 condition দেখতে পাচ্ছেন।
ফ্ললেস কন্ডিশনের মধ্যে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কমের মধ্যে আপনার ভেরিয়েন্ট আছে 4 64, আপনি এটা পেয়ে যাচ্ছেন 3.5 থেকে 4-এর মধ্যে, 3.5 থেকে 4-এর মধ্যে।
464, 3.5 থেকে 4-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট
রিয়েলমি XT কন্ডিশনটা আগে একবার দেখুন, রিয়েলমি XT, হ্যাঁ 8/128 ভেরিয়েন্ট আছে, আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500, 4500।
Realme XT, flawless condition রয়েছে, 4-500-র মধ্যে পেয়ে যাচ্ছেন। Next
Vivo S1 Pro, এই ফোনটা সবাই ইউজ করেছে, অনেকেই ইউজ করেছে জানেন।
S1 Pro,
ভিভো S1 Pro condition দেখুন, এটা চলে আসছে মাত্র আপনার 5500 টাকায়। ভিভো S1 Pro 8/128।
5,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট
গ্যালাক্সি F02s মাত্র 3500 টাকায়।
3,500 টাকার মধ্যে, হালকা স্ক্র্যাচ রয়েছে ব্যাকে।
স্যামসাং, হালকা স্ক্র্যাচ রয়েছে। হ্যাঁ,
নেক্সট
নেক্সট চলে আসছি M33 5G, M33 5G, 5G মাত্র 6,500 টাকায় 5G।
M33, হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কি রিফারবিশ না এগুলো নর্মাল যেমন সিম্পল তেমন তেমনই থাকে আর কি?
সিম্পলই থাকে, এগুলো আমরা চেক করে এখানে তুলি। যেগুলো এখানে রয়েছে সেগুলো প্রত্যেকটা চেক করে কোয়ালিটি চেক করা থাকে, কিউসি করা থাকে, তারপরে এগুলো তুলি, কারণ এগুলো আমায় সেল করতে লাগবে।
আচ্ছা, কিউসি করাই থাকে আর কি।
কেউ যদি স্ক্রিনশট মেরে আমায় বলে, তো আমার মোবাইল যদি স্টকে থাকে তাকে তো দিতে আমি বাধ্য, তাই এগুলো চেক করাই থাকে আগে থেকে।
হুম, এক্স্যাক্টলি, কোনো রিফারবিশ না, তাই তো?
হ্যাঁ, Redmi Note 8 Pro খুব হট মডেল একটা।
আচ্ছা। হুম, নোট 8 প্রো। হুম।
Redmi Note 8 Pro আপনি পেয়ে যাবেন মাত্র 5,500 টাকা, 5 থেকে 5.5-এর মধ্যে।
আচ্ছা
সব এক্স্যাক্ট দাম বলা সম্ভব নয়, 5 থেকে 7-এর মধ্যে।
আচ্ছা। হুম হুম। আর এগুলো সব ফ্লিপকার্টের স্টক, তাই তো? ফ্লিপকার্টের,
হ্যাঁ, একদম পুরো ফ্লিপকার্টের স্টক, আগের ভিডিওতেও আছে, আপনার ট্যাগ দেখতেই পাচ্ছেন, আপনারা এটা দেখে বুঝে যাবেন যে এটা ফ্লিপকার্টের স্টক আছে।
হ্যাঁ, ফ্লিপকার্টের এক্সচেঞ্জ স্টক। হুম হুম হুম। হ্যাঁ, ফ্লিপকার্টের exchange stock.
MI 11X 5G, MI 11X 5G অনলাইনে দামটা গিয়ে দেখুন, আমাদের দাম থাকবে 10 থেকে 11,000 টাকার মধ্যে, 10 থেকে 11,000 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা। নেক্সট।
Z6 Lite, iQOO Z6 Lite, RAM রয়েছে, র্যাম রম আপনার চলে আসবে 8/128, 8/128, 11 থেকে 12,000 টাকার মধ্যে।
হুম হুম। আর 128। আচ্ছা, 5G phone.
11 5G phone 11 থেকে 12,000 টাকার মধ্যে।
আচ্ছা,
Redmi Note 10s, Redmi Note 10s, Redmi Note 10s আপনি পেয়ে যাচ্ছেন 8/128-এর সাথে মাত্র 5,500 টাকায়, 5,500 টাকায়।
note 10s। হুম, 5,500-র মধ্যে। আর সবই কিন্তু এক পিসের দাম বলা হচ্ছে। যদি কেউ চান যে হোলসেলে কিনবেন, তার জন্য কিন্তু দাম আলাদা রয়েছে, তার জন্য ফোন করতে হবে, তার জন্য ফোন করতে হবে।
হ্যাঁ, একদম একদম হোলসেলের সম্পূর্ণ ব্যাপারটা আলাদা। Curve display, Vivo V25 Pro, Vivo V25 Pro 8/256, 8/256, 13,500 টাকা মাত্র, 13,500 টাকায় 5G।
হুম হুম। এর দাম 13,500-র মধ্যে পেয়ে যাবেন। হুম,
Vivo Y22, Vivo Y22 চলে আসছে মাত্র 4,500 টাকা। কন্ডিশনটা একবার দেখুন, 4,500 টাকার মধ্যে 4/64।
4,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। 464। Next.
GT Neo 2, Realme GT Neo 2, Realme GT Neo 2 আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকার মধ্যে।
হুম, আচ্ছা,
কন্ডিশন দেখুন, 8,000-এর মধ্যে 8/128।
8,000-এর মধ্যে। হুম,
Vivo Y73, Vivo Y73 কোয়ালিটিটা দেখুন একবার,
Y73। আচ্ছা, বাহ।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সারের সাথে ভিভো Y73 আপনি মাত্র পেয়ে যাবেন 6,000 টাকায়।
হুম হুম,
ভিভো Y73 8/128, ভিভো Y73 প্রচুর মানুষকে দিয়েছিও, ঠিক আছে।
6,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। হুম, নেক্সট।
নেক্সট চলে আসলাম Oppo Reno 4, Oppo Reno 4 curve ডিসপ্লের সাথে মাত্র 7,300 টাকায় পেয়ে যাবেন, 7,300 টাকায়।
হুম, আচ্ছা, 7,300-র মধ্যে। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি কতদিনে থাকে দাদা?
এগুলো দেখুন, এই কোয়ালিটি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার 7 ডেজ রিপ্লেসমেন্ট আছে।
হুম, আচ্ছা,
7 ডেজ রিপ্লেসমেন্ট, আপনি প্রবলেম দেখাবেন, মোবাইল এসে চেঞ্জ করে নিয়ে চলে যাবেন 7 দিনের মধ্যে।
7 দিনের মধ্যে।
আপনি যদি ওই মোবাইলটাই চান তো আমাদের কিছু সময় দিলে পরে আমরা সেটা রিপেয়ার করে আবার আপনাকে ফেরত দেবো যদি প্রবলেম এসে থাকে।
আচ্ছা, হুম হুম।
আর আরও প্রোডাক্ট রয়েছে যেগুলো আমাদের রিফারবিশ, দেখতেই পাচ্ছেন ওপেন বক্সের মধ্যে অনেক প্রোডাক্ট, হিউজ প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, এগুলো রিফারবিশ আছে তো?
এগুলো আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন 2 মাস থেকে 1 বছর পর্যন্ত।
আচ্ছা।
2 মাস থেকে 1 বছর পর্যন্ত যেগুলো কোম্পানি ফ্লিপকার্ট দিচ্ছে, আপনি ডোর টু ডোর সার্ভিস পাবেন। আপনি যদি মনে করেন যে বাড়ি থেকে বুক করবেন, আপনার মোবাইলটি কোনো প্রবলেম করেছে, বাড়ি থেকে এসে নিয়ে যেতে লাগবে, সেক্ষেত্রে কোম্পানি গিয়ে আপনার বাড়ি থেকে তুলবে।
হুম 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 কল লক করালে পরেই হয়ে যাবে।
আর আপনি যদি চান যে পুরো একদম সামনাসামনি সলিউশন, আমাদের কাছে আসুন, চেঞ্জ করে আপনি অন্য মোবাইল নিয়ে চলে যান।
এক্স্যাক্টলি। নেক্সট।
নেক্সট আরও অনেক রয়েছে, দাদা তো দেখাচ্ছেই, আমিও দেখাই। Redmi Note 9 Pro, Redmi Note 9 Pro একবার কন্ডিশনটা দেখুন, মিন্ট Condition, just new.
মিন কন্ডিশনের মধ্যে রয়েছে। হুম হুম
এটা আপনার চলে আসছে মাত্র 5000 টাকা, 8/128 ভেরিয়েন্টের সাথে 5000-এর মধ্যে চলে আসছে।
5000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম হুম
অনেকেই হার্ডি ফোন পছন্দ করেন, মোটোরোলা G10, কন্ডিশনটা দেখছে, G10 পাওয়ার, কন্ডিশনটা একবার দেখুন, প্রায় নতুন, মিন্ট আছে, মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকায় মোটোরোলা G10 পাওয়ার।
মোটরোলা। হুম হুম মিন, হ্যাঁ, মিন্ট মতোই রয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ 4.5টার মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে কি ইএমআই পসিবল?
হ্যাঁ হ্যাঁ একদম, আমাদের বাজারে secondhandmobile বলুন, নতুন মোবাইল বলুন, সব কিছুতে আমাদের ইএমআই পসিবল রয়েছে।
আচ্ছা, নতুনও পেয়ে যাবেন এখানে, নতুন উপরে একটা প্রোডাক্ট রয়েছে এখানে।
হ্যাঁ, নতুন প্রোডাক্ট তো রয়েছে, সেগুলোও দেখাবো, তার সাথে সাথে হিউজ ডিসকাউন্টের সাথে যেগুলো আপনাকে দেখাবো সেগুলো হচ্ছে আমাদের পেক্সো সেকেন্ড হ্যান্ড মোবাইলগুলো, সেগুলোই আপনাদের দেখাই।
হুম আচ্ছা,
আর যারা আমাদের থেকে মাল নিয়ে বিজনেস করেছেন এর আগে তারা তো জানেনই, আমরা যারা নতুন স্টেপ নিতে চাইছে যে বিজনেস করবেন, মোবাইলের বিজনেস, আমাদের সাথে যোগাযোগ করুন, টোটালটাই আমরা গাইড করব কিভাবে কি করতে লাগবে, আপনাকে ব্যবসার সম্বন্ধে আইডিয়া দেবো এবং আপনারা আমাদের সাথে এসে কাজ করুন, আশা করি আপনাদের ভালো লাগবে অবশ্যই।
এগুলো প্রত্যেকটা কিউসি করা রয়েছে। হুম next.
Next MI Redmi Note 10, Redmi Note 10 মাত্র 5000 টাকা, Redmi Note 10 একদম প্রত্যেকটা মোবাইলের সাথে জিএসটি বিল, সে পাইকারি নিন আর সিঙ্গেল পিস নিন, প্রত্যেকটা জিএসটি বিল এইটা আমরা মেনটেন করে থাকি।
আচ্ছা, আর প্রত্যেকটার সঙ্গে জিএসটি বিলও পাবেন আপনারা। হুম
জিএসটি নাম্বারও আমাদের রয়েছে, সেটাও দেখিয়ে দেবো পরে।
হুম হুম
F22 Galaxy, Samsung Galaxy F22 8/128 ভেরিয়েন্টের সাথে মাত্র 5000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 5000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম 5000-এর মধ্যে পেয়ে যাবেন। Next.
Next Realme Narzo 50 Pro, Realme Narzo 50 Pro, Realme Narzo 50 Pro 8/128 ভেরিয়েন্টের সাথে মাত্র 5500 টাকা চলে আসছে, 5500 টাকা চলে আসছে।
হুম হুম 5,500 টাকার মধ্যে। নেক্সট।
পপ আপ ক্যামেরার সাথে Oppo Reno 2F, Oppo Reno 2F pop up ক্যামেরার সাথে মাত্র 6000 টাকা, 6 থেকে 6500 টাকার মধ্যে আপনি এই মোবাইলটি পেয়ে যাবেন।
6,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
কিছু ওয়ান প্লাসের প্রোডাক্ট দেখাই।
OnePlus 5G phone.
Nord CE 2 Lite, Nord CE 2 Lite 5G phone, 5G phone আপনি পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়।
আচ্ছা, এর price 12,500-র মধ্যে।
আর তার থেকেও পসিবল হলে তার থেকেও কমানোর চেষ্টা করবো। আমরা একটা ভিডিওর মধ্যে অ্যাপ্রক্স একটা দাম বলে রাখি, এত দাম বলা সম্ভব না, একটু এদিক ওদিক হয়ে যায়, সেটাও জানিয়ে রাখি।
হুম হুম হুম
Next Samsung Galaxy F13, F13, F13 6/128, 6/128, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 4500 থেকে 5000-এর মধ্যে।
F13, F13, এর দাম? হুম
Poco X3, Poco X3 8/128 ভেরিয়েন্টের সাথে Poco X3 পেয়ে যাচ্ছেন 6000 টাকায়, fully gaming phone.
হুম Poco X3 6000-এর মধ্যে। হুম
OnePlus 7 Pro, OnePlus 7 Pro সব কিছুর সাথে, চার্জারের সাথে, জাস্ট নিউ নিউ বলাই চলে, ওপেন বক্স আছে, দেখুন কন্ডিশন পুরো নিউ, ফুল নিউ।
হুম নিউ কন্ডিশন একদম। হুম
এটা আপনার চলে আসছে 11,000 টাকার মধ্যে, কার্ভ ডিসপ্লে, 11,000-এর মধ্যে।
11,000-এর মধ্যে।
এখানে চলে আসছে স্যামসাং A32, A32, এর দাম রয়েছে মাত্র 5500 টাকা, 8/128, মাত্র 5500 টাকা, 5500 টাকার মধ্যে।
A32। এর দাম কি রয়েছে? আচ্ছা, 5,500 টাকার মধ্যে রয়েছে। হুম নেক্সট।
নেক্সট রয়েছে Redmi 10, Redmi 10 আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র 5500 টাকা, 8/128 ভেরিয়েন্ট, 8/128-এর মধ্যেই আছে।
রেডমি। 5,500 টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট।
এখানে রয়েছে Realme Note 9, Realme Note 9 condition দেখুন, বক্সের সাথে চার্জারের সাথে পেয়ে যাবেন আপনি মাত্র 5500 টাকায়।
5,500 টাকার মধ্যে।
হ্যাঁ,
স্টক তো প্রচুর আছে, সব দেখানো পসিবল না।
স্টক সব পসিবল না।
হুম
এখানে Oppo A16, A16, Oppo A16 মাত্র 4400 টাকায়, মাত্র 4400 টাকায় Oppo A16।
A16। হুম
Motorola G32, G32, Motorola G32 আপনি এটি মাত্র পেয়ে যাচ্ছেন 5000 টাকার মধ্যে, 5000-এর মধ্যে, দারুণ কন্ডিশনের মধ্যে রয়েছে।
হুম 5000-এর মধ্যে, দারুণ কন্ডিশনের মধ্যে। Oppo 5G phone.
Oppo A19 Pro Plus, Oppo A19 Pro Plus, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকার মধ্যে, 8500-এর মধ্যে।
হুম হুম আচ্ছা, 8500 টাকার মধ্যে।
আপনি অনলাইনে চ্যালেঞ্জিং প্রাইস আছে, আপনি অনলাইনে দাম চেক করুন, তারপরে আমাদের কাছে আসুন।
হুম
এখানে প্রচুর গিফট তো আমরা প্রত্যেকটা মোবাইলের সাথে আমরা গিফট দিয়ে থাকি। 5000 টাকার ওপরে কেনাকাটা হলে নেক ব্যান্ড, গ্লাস এবং ল্যামিনেশন, যদি কভারের কন্ডিশন একটু স্ক্র্যাচ থেকে থাকে, ডেন্ট থেকে থাকে, সেক্ষেত্রে আমরা ল্যামিনেশনও ফ্রি করে দিয়েছি এখন, ঠিক আছে।
আচ্ছা। হুম
তারপরে 10,000 টাকার ওপরে আপনি যদি কেনাকাটা করেন, ফোনের সাথে ফোন ফ্রি পাবেন, ফোনের সাথে ফোন ফ্রি পাবেন, একদম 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 ফোন ফ্রি 10,000 টাকার ওপরে।
আচ্ছা, এগুলো অ্যাসিওর থাকবে আর কি, মানে ফোন কিনলে ফোন ফ্রি, 10,000 টাকার উপর কিনলে।
তারপরে রয়েছে দেখুন, চ্যালেঞ্জিং প্রাইসের সাথে বলছি, আপনি প্রত্যেকটি এখানে যতই বার্ডস দেখছেন এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 800 থেকে 1000 টাকার মধ্যে, 800 থেকে 1000 টাকা চ্যালেঞ্জিং প্রাইস, একদম অরিজিনাল সার্ভিস সেন্টার রিপ্লেসমেন্ট পাবেন আমাদের কাছে আসতে হবে উইথ জিএসটি বিলের সাথে।
হুম অরিজিনাল তো অরিজিনাল আছে, ওই জিএসটি বিল। আচ্ছা
জিএসটি বিলের সাথেই আমরা কারবার করে থাকি, যাতে মানুষ ভরসা পায়। প্রচুর মানুষ এসছে আমাদের কাছে, সবাই বেশি দাম দিয়ে মোবাইল কিনতে পারে না।
আচ্ছা। হুম
হ্যাঁ, আবার অনেকে এসছে, এসে বলেছে দাদা ভিডিওতে দেখলাম আর একটা হয়ে গেল আর একটা। একটা জিনিস মনে রাখবেন যে সেম প্রোডাক্ট অনেক থাকে না। আর ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে মোটামুটি আমাদের প্রোডাক্টগুলো কম দামে যত প্রোডাক্ট আছে সেগুলো সেল হয়ে যায়।
আর যেহেতু সেকেন্ড হ্যান্ড আর কি, তাই আর কি এগুলো তো এক পিস বদলে দু পিস হয় না।
হ্যাঁ, ফটাফট ফটাফট, হ্যাঁ হ্যাঁ, হিউজ হয় না, যতটা পারি আমরা মানুষকে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
আর রিফারবিশডের মধ্যেই আমরা দেওয়ার চেষ্টা করি, যাতে তাদের গ্যারান্টি ওয়ারেন্টির সাথে আছে বলে তারা আশা ভরসা পায়, আবার যেন তারা মোবাইল নিতে পারে। ফ্লিপকার্ট এই জায়গাটা একটা জিনিস ভালো করেছে, কম পয়সায় মোবাইল দিচ্ছে উইথ গ্যারান্টি ওয়ারেন্টির সাথে। আপনি জায়গায় দাঁড়িয়ে আপনার মোবাইলটি রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন। স্টার্ট হচ্ছে আমাদের প্রাইস 2800 টাকা থেকে আপনি 2 মাসের ওয়ারেন্টি দিয়ে মোবাইল পাচ্ছেন। একটু বেশি হবে, কন্ডিশন ভালো হবে, সেটা 1 বছর ওয়ারেন্টির সাথে পাবেন, হয়তো সেই দামটাই চলে যাবে 3500 টাকায়। ঠিক আছে, গিফট প্রচুর রয়েছে, গিফট আমরা সবাইকেই দেওয়ার চেষ্টা করি, ডেটা কেবল পর্যন্ত আমরা দিয়ে থাকি।
এক্স্যাক্টলি। হুম
ঠিক আছে, অ্যাডাপ্টার তো দিতে পারি না, ডেটা কেবল পর্যন্ত দিয়ে থাকি। Next OnePlus Nord, OnePlus Nord কন্ডিশনটা একবার দেখে নিন।
হুম হুম ফ্ললেস কন্ডিশন রয়েছে।
OnePlus Nord আপনি পেয়ে যাবেন 8000 টাকায়, অনলি 8000 টাকায় OnePlus Nord।
8000-এর মধ্যে পেয়ে যাবেন।
একদম একদম একদম।
আচ্ছা, next
Poco X2, Poco X2, Poco X2 condition তো দেখতেই পাচ্ছেন।
X2।
Poco X2 মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকায়।
4.5টার মধ্যে পেয়ে যাবেন। হুম
প্রচুর প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট দেখানো সম্ভব নয়, তারা আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ওয়াল জুড়ে রয়েছে।
হুম হুম
Oppo A31 2020, Oppo A31 2020 মাত্র 4100 টাকায়, মাত্র 4100 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমাদের তো আমরা তো বলেছি 500 টাকাতে স্টার্ট আছে, সেগুলো একটু দেখাই।
500 টাকা শুরু আছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দাঁড়িয়ে চেক করে নিয়ে যাবেন। ঠিক আছে, এগুলোতে আদার্স কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না।
আচ্ছা,
500 টাকার মোবাইল 500 টাকায়, 700 টাকা, 1000 টাকা, 1200 টাকা।
500 টাকা, 500 টাকা স্মার্টফোন, 700 টাকা, 1200 টাকা।
কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, সামনেই আছে, কিন্তু আপনারা চেক করে নিয়ে যাবেন। আর এগুলো হচ্ছে একদম লিমিটেড স্টক, সবার জন্য সবার।
আচ্ছা, বক্সও পাবেন এগুলোতে।
হ্যাঁ, বক্স তো পাবেন, সিম্পল বক্স, ব্র্যান্ড বক্স নয়, জিএসটি প্রত্যেকটা মোবাইলের একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, সিম্পল বক্স এগুলো কিন্তু, মানে ব্র্যান্ড বক্স না, কিন্তু জিএসটি বিল পেয়ে যাবেন প্রত্যেকটার মধ্যেই। যেহেতু ফ্লিপকার্টের স্টক আছে, প্রত্যেকটা কিন্তু জিএসটি বিল পেয়ে যাবেন। আচ্ছা, দামি ফোনের ক্ষেত্রে কি ফোন পাওয়া যায়?
জামি ফোন প্রচুর রয়েছে, প্রচুর আলট্রা রয়েছে। কন্ডিশনটা দেখুন, কন্ডিশনটা একবার দেখুন, mint condition, clean and mint condition.
কন্ডিশন দেখান। হুম হুম কোনো সিঙ্গেল ডেন্ট পেলে পরে।
দাম বলার প্রয়োজন নেই, চ্যালেঞ্জিং প্রাইস, সবার থেকে আলাদা ডিফারেন্ট প্রাইস থাকবে, বেস্ট প্রাইস থাকবে, এটুকু আমরা বলতে পারি।
যেমন এখানে ফ্লিপ পেয়ে যাবেন স্যামসাং এর।
ফ্লিপ রয়েছে, স্যামসাং এর ফ্লিপ রয়েছে, তারপরে মাস্টার এডিশন রয়েছে, নাথিং ফোন রয়েছে, রিয়েলমি রয়েছে, রেডমি রয়েছে, প্রচুর হিউজ স্টক আছে।
রিয়েলমি, নাথিং আছে, নাথিং নাথিং 2 পেয়ে যাবেন। হুম বা আইফোন যেমন বলি, কথা বলি আইফোনের ক্ষেত্রেও।
আইফোনের মধ্যে চলে আসছে 12, 14, 13, 15 আসছে, অন the ওয়েতে আছে।
আচ্ছা, হ্যাঁ, সব পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ, 12 হয়ে যাবে, মিনি হয়ে যাবে, Phone seal pack phone, EMI, প্রত্যেকটা ফোনের সাথে ইএমআই তো রয়েছেই, হিউজ গিফট রয়েছে।
সিল প্যাক পেয়ে যাবেন এই ফোন এখানে। হুম আচ্ছা, হুম
আপনারা আসুন, সামনে এসে যাচাই করে তারপর দেখে নিয়ে যান।
এক্স্যাক্টলি। আচ্ছা, এক্সচেঞ্জের সুবিধা কি রয়েছে এখানে?
প্রচুর এক্সচেঞ্জের সুবিধা তো রয়েছেই। এক্সচেঞ্জের সুবিধা, আপনি আপনার ভাঙাচুরা ফোন, ডিসপ্লে ব্রোকেন, আপনি চালাতে পারছেন না, ফোনটি নিয়ে আসুন, নিয়ে যান আপনার পছন্দ মতন মোবাইল আমাদের থেকে এক্সচেঞ্জ করে।
আরও কিছু লো রেঞ্জের স্টক আছে। হুম হুম এগুলো কি দাম আছে?
প্রচুর স্টক, প্রচুর স্টক, তবে সবাইকে দিতে পারবো কিনা সেটা বলতে পারছি না।
এগুলো কি দাম আছে 500 টাকা।
কথা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, 1200 টাকা, 1200 টাকা, মাত্র 1000 টাকা।
নেক্সট। হুম হুম 1200 টাকা। নেক্সট। সবার তো সামর্থ্য নেই দামি ফোন কেনা, তাদের জন্য এগুলো আর কি দেখানো, কারণ যেগুলো একটুখানি ডেন্ট বা স্ক্র্যাচ সেগুলো কোথায় যাবে, সেগুলো তো কম দামে বিক্রি হবেই।
হুম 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 অবশ্যই অবশ্যই তাই তো।
হ্যাঁ, নেক্সট।
কিছু মানুষ আছে সবাই কিনতে পারে না দাদা।
এগুলো কী দাম আছে?
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 800 টাকা স্যামসাং J7, 800 টাকা অরিজিনাল ডিসপ্লের সাথে বিল, প্রত্যেকটা মোবাইলের সাথে জিএসটি বিল থাকছেই।
1000 রুপিস। নেক্সট। 800 টাকা। এগুলোর ক্ষেত্রেও বিল পেয়ে যাবেন। হুম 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 দেখুন প্রত্যেকের মধ্যে কিন্তু বারকোডও লাগানো আছে।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
500 টাকা। নেক্সট। 500 টাকা অনলি এমআই। আচ্ছা, নেক্সট।
তবে সবাইকে দিতে পারবো কিনা জানি না দাদা, কোয়ান্টিটি আছে যতটা পারবো।
কিন্তু কোয়ান্টিটি আছে মোটামুটি, পেতে পারেন, তাড়াতাড়ি আসবেন।
অনেকেই আসে পরে এসে বলে দাদা এগুলো দেখিয়েছিলে, সব সময় থাকে না।
কিন্তু এগুলো প্রত্যেকটারই আপনাদের পেজে ভিডিও করে দেখান দিয়ে দেওয়া হবে।
হুম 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 অবশ্যই।
হুম হুম তো thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখাবো না ভিডিওর সঙ্গে। Thank you.
নমস্কার।